ভারতের শান্তি ফেরাতে একা প্রচার চালিয়ে যাচ্ছে নরেশ পাল। পরনে গেরুয়া বস্ত্র, খালি পায়ে, সাথে নেই কোনো নেতা, নেই কোনো কর্মী, একমাত্র সঙ্গী তার একটি সাইকেল। তীব্র দাবদাহে যেখানে ঘর থেকে বের হওয়া ভীষণ দায় মনে হয়, সেখানে নিজের কেন্দ্রে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে ছুটে চলেছেন। শুধুমাত্র একটাই লক্ষ্য, দেশের শান্তি ফিরে আসুক। নির্বাচনের আগে কিংবা নির্বাচনের পরে খুন যেভাবে অরাজকতা বিরাজমান থাকে, বাড়িতে চুপ করে বসে থাকতে পারেনি, এমনটাই জানান নরেশ পাল। তিনি আরও জানান, জনগণই পারে হিংসা বন্ধ করতে, তাই আমি জনগণের কাছে পৌঁছানোর জন্য নির্বাচনী লড়াইয়ের ময়দানে নেমেছি। আমি প্রতিদিন সকালবেলা বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়ে যাই, প্রতিটা জনগণের কাছে পৌঁছে অনুরোধ করি আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। মানুষের আশীর্বাদ রয়েছে আমার সাথে। মানুষ চাই আমার মতো একজন গরিব লোক জয়ী হোক। বাড়ি থেকে সাইকেল নিয়ে বেরিয়েছে, আর এদিন এই সাইকেল নিয়েই দিল্লির পার্লামেন্টে পৌঁছবো, এমনটাই দৃঢ় বিশ্বাস তার মনে রয়েছে। এই গরমের দিনও খালি পায়ে, কখনো পায়ে হেঁটে, কখনো বা সাইকেলে করে প্রচার চালিয়ে যাচ্ছেন। এ নিয়ে অবাক এলাকার সাধারণ মানুষ। অন্যান্য রাজনৈতিক দলের প্রার্থীরা এত জনসভা নেতাকর্মীদের নিয়ে করে যাচ্ছে, কিন্তু তার মাঝে তিনি নির্বাচনী প্রচারে বেরিয়ে প্রচার করে জয়ী হবেন, এই আত্মবিশ্বাস তার দেখেও মানুষ রীতিমতো অবাক হয়ে যাচ্ছে।
আপনি মনে হচ্ছে যে আপনাকে মানে পাবলিক ভোট দেবে?
হ্যাঁ, আমি এখানে পাবলিসিটি করে বুঝতে পারছি, সাড়া পাচ্ছি, অবশ্যই আমি ভোটে জয়লাভ করব।
আপনি প্রচার কখন কখন করছেন?
আমি সকালে বেরিয়ে যাই, সারাদিনই আমি প্রচার করি।
এই সাইকেল নিয়ে দেখছি আপনাকে এত রৌদ্রের মধ্যে প্রচার করছেন আপনি,
হ্যাঁ, বলছে কষ্ট না করলে ভোট পাওয়া যাবে না, জনগণের কাছে যেতে হবে।
কি সাড়া পাচ্ছেন আপনি?
হ্যাঁ, আমি ভালো সাড়া পাচ্ছি জনগণের।
কি বলছে সাধারণ মানুষ আপনাকে?
সাধারণ মানুষ বলছে যে আমরা একজন গরিব মানুষকে চাই।
কি করে ইচ্ছা হলো আপনার এই ভোটে দাঁড়ানো?
দেখুন, দেশে যা অশান্তি চলছে, শান্তি ফেরাতে পারে জনগণই, আবার অশান্তি করতে পারে জনগণই। তাই শান্তি ফেরানোর জন্য আমাকে বেলুন চিহ্নে ভোট দিয়ে শান্তিটা বজায় রাখুন।
আমাদের তো এবারে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী দেশে মোদি হচ্ছে,
হ্যাঁ, সেটা তো আমি তো বলছি আমি প্রধানমন্ত্রী হব, কিন্তু কাজের কাজ ভোট জনগণ দিবে,
কিন্তু মোদি কি ভালো আমাদের দেশের জন্য? কি মোদি ভালো প্রধানমন্ত্রী না?
জনগণ বিচার করবে সেটা ভালো মন্দ।
আপনার কি মনে হয়? আপনি
আমি তো বলছি যার যখন সময় শেষ হয় তখন অনেক কিছু বলা যায়, তাই না?
তো দেশ কি ডেভেলপের উপর দিকে? মোদি তো বলছে দেশ আমার খুব ডেভেলপের দিকে যাচ্ছে, উপরের দিকে উঠছে।
হ্যাঁ, বলছে তো যে উপর দিকেই যাচ্ছে, তাহলে অশান্তি কেন হচ্ছে?
আপনি বলছেন দেশে অশান্তি হচ্ছে।
ভোটে এত লোক মারা যাচ্ছে কেন? তৃণমূলে একটা লোক মারা গেল, ক্যান্ডিডেট প্রার্থী বলছি কর্মী, এই পরশুদিনকে মেরে দিচ্ছে। আমার মতন প্রচার করতে করতে ভরসা কি আছে আমার, কিসের ভরসা আছে? যে কোনো টাইমে মারতে পারে, কারোর ভিতর কিন্তু গ্যারেন্টি নাই যে আমি এখান থেকে ফিরে যাবো বাড়িতে।
আচ্ছা, ভোট পেয়ে জিতলে আপনি কি কি করতে চাইছেন? কি
আমার একটাই কাজ হবে, দেশের শান্তি বজায় রাখতে হবে, শান্তিতে সবাই বাস করতে হবে, শান্তি নিয়ে সবাই চলাফেরা করতে হবে। অশান্তি করলে দেশে থাকা যাবে না।
আপনি গেরুয়া বস্ত্র ধারণ করে আছেন, আর এদিকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলছে হিন্দু রাষ্ট্র বানাবো।
হিন্দু রাষ্ট্র কাকে বলছে? যেটা শান্তি না থাকলে হিন্দু আর অন্য মুসলমান রাষ্ট্র সেটা তো নয়। শান্তির নাম হলো হিন্দু আর শান্তির নাম হলো মুসলমান।
তো দেশটা কি হিন্দু রাষ্ট্র বানালে শান্তি হয়ে যাবে?
কি করে আপনি হিন্দু রাষ্ট্র বানাবেন? শান্তি নাই তো আমি অশান্তিতে বাস করছি। হিন্দু রাষ্ট্র কাকে বলে? শান্তি যখন হবে তখন সব রাষ্ট্র তখন বর্ণিত হয়, গণ্য দেওয়া হয়। অশান্তিতে শান্তি আসে না।
কোথায় আপনার বাড়ি?
আমার বাড়ি মঙ্গলবাড়ি বাচামারি।
নাম?
আমার নাম নরেশ পাল।
কোন কেন্দ্র থেকে দাঁড়িয়েছেন?
আমি 7 উত্তর মালদা কেন্দ্র থেকে দাঁড়িয়ে।
আপনার চিহ্ন?
আমার চিহ্ন বেলুন।
বেলুন।
হ্যাঁ,
সাধারণ পাবলিককে কি বার্তা দিচ্ছেন, কি বলছেন?
সাধারণ পাবলিককে একটাই বলছি, খাও আর না খাও শান্তিতে বাস করো। কি হ্যাঁ, যে না খেয়েও আমরা শান্তি পাওয়া যায়। হ্যাঁ, আবার খাইলেও অশান্তিতে বাস করলে পেটে ভাত ঢুকে না। আমার পেটে ভাত নাই কিন্তু শান্তি আছে, আমার চিন্তা নাই, অশান্তি নাই। রাস্তাঘাটে চলবো ফিরবো, কিন্তু আমি ভালোভাবেই বাড়িতে ফিরবো। এর নাম হলো শান্তি।
আপনি তো এলাকায় ঘুরছেন, কি মনে হচ্ছে দিদি এগিয়ে আছে না মোদি এগিয়ে আছে?
হ্যাঁ, দেখেন জনগণ সেটা নির্বাচন করবে, দিদি কি মমতা, ভোটের বাক্সেই বোঝা যাবে। কি আমি বলছি এগিয়ে আছি, ও বলছি এগিয়ে আছি, কিন্তু ভোটের বাক্সকে যে এগিয়ে থাকবে সেই হবে দেশের প্রধানমন্ত্রী।
আপনার মনে হচ্ছে ভোট পাবেন?
হ্যাঁ, অবশ্যই আমি জয়লাভ করব এবার।
কত ভোট পেতে পারেন মালদা, উত্তর মালদায়?
উত্তর মালদা থেকে দেখতে হবে। যখন সাইকেলে শুরু করেছি, এই সাইকেলে একদিন পার্লামেন্টে বসবে।
আপনার এই সাইকেল ছাড়া আর তো কিছু দেখছি না, কর্মী।
না, আমার কর্মীও নাই, কিচ্ছু নাই। আমার একটাই লক্ষ্য, দেশে শান্তি বজায় রাখতে হবে, শান্তিতে মানুষ বাস করাতে হবে, এটাই আমার একমাত্র লক্ষ্য।